একচল্লিশতম বর্ষের প্রতিমার শুভ উদ্বোধন হল সল্টলেক এফ ই ব্লক রেসিডেন্ট অ্যাসোসিয়েশনের দুর্গোৎসব। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। আজ সল্টলেক এফ ই ব্লক রেসিডেন্ট অ্যাসোসিয়েশনের একচল্লিশতম বর্ষের দুর্গাপূজার শুভ সূচনা হল। এবারের থিম জাগরী, যেখানে নারী শক্তিকে কেন্দ্র করেই ভাবনা তুলে ধরা হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশনের স্বামী হরিময়ানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেত্রী সাবিত্রী চ্যাটার্জি, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত পটশিল্পী মণিমালা চিত্রকর, ফুটবল কোচ ভারতী মোদী এবং খ্যাতনামা চিত্রশিল্পী সুব্রত ঘোষ ও রাজীব সুর। শুভ সূচনায় অতিথিদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো হয়। এছাড়া অনুষ্ঠিত হয় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। এবারের থিম জাগরীর মাধ্যমে নারীশক্তির জাগরণ, সামাজিক ঐক্য এবং মানবিক বার্তা তুলে ধরা হয়েছে। শিল্পীরা জানান, এই ভাবনার মাধ্যমে দেবী দুর্গার বিভিন্ন রূপ এবং নারীর শক্তির প্রতিফলন ঘটানো হয়েছে। জলবৃষ্টিকে উপেক্ষা করে দু মাস ধরে শিল্পীরা মণ্ডপ সাজিয়েছেন। উদ্যোক্তারা জানান, পুজোর পাশাপাশি নানা সমাজসেবামূলক কাজেও তারা যুক্ত। দাতব্য চিকিৎসালয়, হেল্পলাইন, কম্বল ও বস্ত্র বিতরণ এবং জরুরি স্বাস্থ্যসেবার ব্যবস্থা করে থাকেন। চিত্রশিল্পী সুব্রত ঘোষ বলেন, এই ভাবনার মাধ্যমে আমরা অশুভ শক্তিকে আলোয় আনার চেষ্টা করেছি। দর্শনার্থীদের মতামতই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা।
বলছি আমাদের কষ্ট হয়েছে ঠিকই আছে, কিন্তু কষ্ট করেও তার মধ্যে আমরা খুব আনন্দিত যে প্যান্ডেল কমপ্লিট করতে পেরেছি।
জিনিসটা ওনারা যেটা চেয়েছেন সেটা আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি। তো আমাদের সঙ্গে আর্টিস্টবাবু ছিলেন, রাজীববাবু ছিলেন, ওনার সঙ্গে আমরা হাত ধরে একই সঙ্গে কাজটা করে আমরা খুবই আনন্দ পেয়েছি।
পৃথ্বীরাজ রয়, সুভাষ রয়, ওনাদের সঙ্গে আলোচনা করে এই ভাবনাটা তো প্রতিষ্ঠা পেয়েছিল। তখন আমরা জাগরণের সুর এই কথাটাকে আমরা মাথায় রেখেছিলাম।
সঙ্গে তো অনেক মানুষ ছিলই, ওর সঙ্গে কাজ করেছে। ও অনেক রাত্রির পর্যন্ত এই ছবি নিয়ে চিন্তাভাবনা করা এবং ছবি আঁকা।
উনুনের পোড়ামাটি থেকেও গেরু মাটির রংটা পাই, পানচুন খয়ের থেকেও একটা রং তৈরি করি, আমরা চা থেকেও রং তৈরি করি, মানে যা কিছু সব ভেষজ রঙ। আর তার সাথে বেলের আঠাটা আমরা মিক্সড করি, কেননা সেটা মানে বাইন্ডার হিসাবে রংটাকে সে ধরে রাখে।